কোয়ালিটি ফুল একটু বুঝতে পারতেছেন, হালকা একটু এই পাশে টাচ আপের কাজ আছে এবং রাইট সাইডের কন্ডিশনটা দেখেন যথেষ্ট ফ্রেশ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 1500 সিসি, 1500 সিসির একটা প্রোবক্স এবং সিরিয়াল হচ্ছে 27। এই গাড়িটা ওভারঅল আউটলুকটা একটু দেখেন, আউটলুকটা দেখেই অবাক হয়ে যাবে। এটা লেফট সাইডের ক্রসিং ভিউটা দেখেন এবং ব্যাক পার্টটাও দেখেন, মানে কতটুকু কোয়ালিটিফুল একটু বুঝতে পারতেছেন। হালকা একটু এই পাশে টাচ আপের কাজ আছে এবং রাইট সাইডের কন্ডিশনটা দেখেন যথেষ্ট ফ্রেশ। আমি আবার মডেলটা বলছি, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং সিএনজি তো কনভার্সন করা আছে। এটা সিলিংটা দেখেন সব যথেষ্ট ফ্রেশ আছে, সিএনজি তো কনভার্সন করা। এবং স্পিয়ার চাকাটা এটা কত লিটার ভাইয়া? 90 লিটার। যে ভাইয়ের গাড়ি ওই ভাই অলরেডি সামনে আসতেছে না, বাট আমরা ইনফরমেশনগুলো মোটামুটি ভাইয়ের কাছ থেকে নিয়ে নিচ্ছি। এটা গাড়িগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি। কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, অনেকেই মনে করেন যে ভাই একটা পার্সোনাল ইউজের গাড়ি যদি হইতো তাহলে আমরা দামও কমে পাইতাম, জিনিসটা ভালো পাইতাম। আজকে আমরা এই সুযোগটা দিচ্ছি, যারা আসলে প্রোবক্স চাচ্ছিলেন 1500 সিসির ভিতরে নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য এই গাড়িগুলো। এবং ডোরের পেটটা যথেষ্ট ফ্রেশ এবং সাইডের জুড়িগুলো দেখেন, কোনো প্রকার হিটিং হিস্ট্রি আমার চোখে পড়তেছে না। আপনার ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে, এবং সিট কাভারগুলো অলমোস্ট নতুনের মতো লাগানো আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার মনে হচ্ছে, টাচ আপ মনে মেবি হয়েছে। এবং সিলিং উপরটা দেখেন, উপরের কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আমরা রাইট সাইডের সামনের ডোরটা যদি একটু দেখাই, এবং এইগুলো কিন্তু অনেক ভাই দেখতে চান যে ভাই কোনো মায়ের আছে কিনা, একটু আমরা যদি দেখাই দিতেন তাহলে ভালো হয়, আমরা সেটাই চেষ্টা করতেছিলাম। এটা এসির পারফরমেন্সটা কেমন?
খুব ভালো, খুব ভালো,
খুবই চমৎকার। আপনারা যারা এসি আসবেন গাড়ি তো অবশ্যই দেখবেন, এসি ভালো লাগলেই নিবেন, ভালো না লাগলে নেওয়া দরকার নাই। TV complete, AC complete, TV back camera all over fresh condition আছে। এবং খুঁড়িতে কোনো মায়ের আছে কিনা, কোনো খোলা কাটা আছে কিনা, এগুলো আপনারা চেক করে নেবেন ইনশাআল্লাহ। ইঞ্জিন রুম একটু আমাদেরকে চেক দেখাবেন ভাইয়া, একটু হেল্প করেন আমাকে। এইটা আমরা একটু দেখাই ইঞ্জিন রুমের কন্ডিশনটা কেমন। রাইট সাইড সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। যারা লাইভে আছেন সবাইকে, আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা, এটা engine gear box suspension all over কেমন আছে ভাইয়া?
একদম ওকে আছে।
ওকে আছে। যাই হোক, আপনারা তারপরে আসবেন, গাড়ি দেখবেন, বিবিটিআই ইঞ্জিন। আমরা একটু এই বনারটাও একটু দেখাই দিই, ময়লা আছে, জাস্ট ময়লা, যেহেতু বাইরে অনেক দূর থেকে নিয়ে আসছে, সেই নরসিংদী থেকে নিয়ে আসছে, গাড়িটা রিভিউ করার জন্য ঢাকায় নিয়ে আসছে। আমরা চেষ্টা করতেছি, মার্শালটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আপনারা আসবেন, গাড়ি দেখবেন, এটাই স্বাভাবিক। লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাম্পার করা আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। সামনে গ্লাসটাও চমৎকার একটা কন্ডিশন আছে। প্রোবক্স যারা সরাসরি মালিক থেকে নিতে চান, আমরা দিতে পারি না, অনেক সময় বাইরে বলেন যে গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডোরের পেট, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ওভারঅল চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটার প্রাইসটা আমরা যেটা ভাই বলছে যে ভাই একদম চাওয়া দাম ছোট করে বলে দেন, একদম ছোট সীমিত, শুধু আপনার চ্যানেল থেকে যদি আসে যার সম্মানটুকু করা হবে। এই গাড়ির দাম আমরা দিচ্ছি অনলি মাত্র 6 লক্ষ টাকা। সরাসরি গাড়িটা এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নরসিংদী, আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।